আগামী দু ঘন্টার মধ্যেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ধেয়ে আসছে কালবৈশাখী ঝড়, সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী কোন কোন জেলাগুলিতে চলবে কালবৈশাখীর তাণ্ডব, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, আগামী কয়েকদিন কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। চলতি সপ্তাহের বারিধারায় বেশ কিছুটা নেমেছে তাপমাত্রা। তীব্র তাপপ্রবাহের হাঁসফাঁস পরিস্থিতি কাটিয়ে বর্তমানে খানিক স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন দক্ষিণবঙ্গের মানুষজন। তবে বজ্রপাত প্রাণহানির খবরও মিলেছে। এরই মাঝে বৃহস্পতিবার সকালেই ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। আগামী দু ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। হাওয়া অফিস জানিয়েছে, আগামী শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া। আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে শুক্রবার ঝড় বৃষ্টির কোপ বাড়ছে। রবিবার থেকে স্বাভাবিক হতে পারে পরিস্থিতি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী দু ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের তিন জেলায়। বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ ও পশ্চিম বর্ধমান জেলায়। আগামী দু ঘন্টার মধ্যে এই সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে বইতে পারে ঘন্টায় চল্লিশ কিলোমিটার ঝোড়ো হাওয়া, তবে ভারী বৃষ্টি হবে না। হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি। আগামীকাল কালবৈশাখীর পূর্বাভাসও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গেই। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকা হাওয়ার গতিবেগ থাকতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। এর মধ্যে কিছু জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। শুক্রবার ঝোড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। আগামীকাল দিনভর বৃষ্টি চলবে। মূলত বিকেল বা সন্ধ্যার পর ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। চলতি সপ্তাহে উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার গতিবেগ থাকতে পারে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে। উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।